আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। শুভ সকাল, সবাই লাইভে জয়েন করবেন। শুভ সকাল। সবাই লাইভে জয়েন করুন, সবাই লাইভে জয়েন করুন। সবাই লাইভে জয়েন করুন, সবাই লাইভে জয়েন করুন প্রিয় বন্ধুরা। 1 মিনিট 21-22 সেকেন্ড হয়ে গেছে, এখনো কেউ লাইভে জয়েন করেননি। সবাই লাইভে জয়েন করুন। 2 মিনিট 10 সেকেন্ড, একজন লাইভে এসেছে, ধন্যবাদ ভাই। কমেন্ট করো কোন জায়গা থেকে লাইভ দেখছো ভাই। ভাই, আপনি কমেন্ট করেন কোন জায়গা থেকে লাইভ দেখতাছেন, কমেন্টটা বলে যাও প্লিজ। মানে কোন জায়গা থেকে লাইভ দেখছেন একটু বলবে। আবার চলেও গেছে। সবাই লাইভে জয়েন করুন, সবাই লাইভে জয়েন করুন। সবাই লাইভে জয়েন করুন।
আরও একজন লাইভে এসেছে, ধন্যবাদ। কোথায় থেকে লাইভ দেখছেন? কোথায় থেকে লাইভ দেখছেন ভাই? শুভ সকাল। কোথায় থেকে লাইভ দেখছেন একটু বলো। কোথায় থেকে লাইভ দেখছো একটু বলো। 11 জন, ধন্যবাদ। সবাই লাইক করে দিও, কমেন্ট করো, সবাই লাইক করো, কমেন্ট করো, সবাই লাইক করে দাও। 17 জন, ধন্যবাদ। 17 জনকে অনেক অনেক ধন্যবাদ। 17 জন বন্ধুরা, সবাই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করবে। সবাই সাবস্ক্রাইব করবে ইউটিউব চ্যানেলটা। যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। সবাই সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো প্লিজ। কে কে কোন জায়গা থেকে লাইভ দেখছো একটু বলো। কে কে কোন জায়গা থেকে লাইভ দেখছো একটু বলো। এখন 19 জন। সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো। আরে 19 জনের মধ্যে 10টা লাইক করে দাও, 10টা লাইক করে দাও 19 জনের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো, কোথায় থেকে লাইভ দেখছেন? 14 জন, 19 জনের মধ্যে থেকে এখন 14 জন। তো 14 জনকে বলতাছি লাইক করে দিয়ে কমেন্ট করো, লাইক করে দিয়ে কমেন্ট করো প্লিজ। লাইক করে দিয়ে কমেন্ট করো, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো প্লিজ। 8 জন, 8 জন, 19 জন থেকে একটাও লাইক হয়নি, কমেন্টও হয়নি, সাবস্ক্রাইবও হয়নি। সবাই এখন লাইভে আসলে সবাই সাপোর্ট করে না। সবাই লাইভে আমি যদি এখন আসি, সবাই সাপোর্ট করে না, কেন জানি না। সাপোর্ট করলে কি হয়, সবাই সাপোর্ট করে না। আটজনকে বলি লাইভে এসেছো, ধন্যবাদ। তো লাইক করে দিয়ে কমেন্ট করো, লাইক করে দিয়ে কমেন্ট করো, লাইক। একজন লাইভে এসে কমেন্ট করেছে, ধন্যবাদ ভাই। সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো।
না গো, আমি পাগল নই। কেন, আমি কি পাগলামি করেছি বলো? পাগলামি কি করেছি বলো, একটু বলবে? আমি তো কিছু করিনি। তো 24 জন লাইভে, 24 জনকে বলি সাবস্ক্রাইব করে দিবে সবাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবে। আর একটা লাইক কে দিয়েছে, ধন্যবাদ। এখন 37 জন লাইভে। তো সবাইকে বলি লাইক করে দিয়ে কমেন্ট করো প্লিজ, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো। গেম খেল না, না গেম খেলি না। আর একটা লাইক কে দিয়ে তুলে নিয়েছে ভাই, লাইক করে দাও, লাইক করে দাও প্লিজ, আবার লাইক করে দাও। 37 জনকে বলি যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর কমেন্ট করে দাও, সবাই কমেন্ট করে দাও কোন জায়গা থেকে লাইভ দেখছো। 37 জনের মধ্যে এখন 27 জন। তো বন্ধুরা, কোন কোন জায়গা থেকে লাইভ দেখছো একটু বলো। কোন কোন জায়গা থেকে লাইভ দেখছো একটু বলো। সবাই কোথায় থেকে লাইভ দেখছো একটু বলবে। সবাই কোথায় থেকে লাইভ দেখছেন একটু বলবে। সাবস্ক্রাইব করে। ঠান্ডা খুব পড়ছে। 16 জন এখন। সবাই লাইভে এসে চলে যায়, সবাই লাইভে এসে চলে যায়। বন্ধুরা, সবাই লাইভে জয়েন করুন, সবাই লাইভে জয়েন করুন, সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন কোন জায়গা থেকে লাইভ দেখছেন। আরে বন্ধুরা, কেউ কমেন্ট করে না কেন এখন? এখন আমাকে কেউ কমেন্ট করছে আসে না, করতেছে না, কেউ কমেন্ট করতেছে না। সবাই লাইভে জয়েন করুন, সবাই লাইভে জয়েন করুন প্লিজ। 13 জন লাইভে, 13 জনকে জানাই, 13 জনের মধ্যে কি লাইক করে কমেন্ট করবে? এত মানুষ ছিল, 37 জন, 19 জন, 17 জন, কিন্তু সবাই চলে গেছে। সবাই লাইক কমেন্ট করতেছে না, সবাই চলে গেছে। বাবুল, বাবুল, বাবুল কমেন্ট করেছে, হাই হাই। কোথায় থেকে লাইভ দেখছো বাবুল ভাইয়া? বাবুল ভাইয়া কোথায় থেকে লাইভ দেখছেন একটু বলবে? কোন জায়গা থেকে লাইভ দেখছো একটু বলবে? 11 জনকে জানাই, 11 জনের মধ্যে কমেন্ট করো, সবাই কমেন্ট করো প্লিজ। কোথায় থেকে লাইভ দেখছো একটু বলবে তো? 11 জনের মধ্যে কি কমেন্ট করবে না একজনও? বাংলাদেশের কোন জায়গা থেকে ভাই লাইভ দেখছো? বাংলাদেশের কোন জায়গা থেকে লাইভ দেখছো একটু বলো। ভাই, বাংলাদেশের কোন জায়গা থেকে লাইভ দেখছেন ভাই? বাবুল ভাই, বাবুল ভাইকে জানাই লাইভ, বাংলাদেশের কোন জায়গা থেকে লাইভ দেখছো একটু বলো। আর নয়নকে জানাই অনেক অনেক শুভেচ্ছা লাইভে আসার জন্য। তো বন্ধুরা, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো। আর একটা লাইক কে দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। তো সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো।
লাইভে আসতে আজ দেরি হয়ে গেছে, কিন্তু এত ভিউ হয়ে লাইভে কমেন্ট হচ্ছে না, আমি জানি না বন্ধুরা। 4-5 দিন লাইভে আসেনি বলে সবাই আমাকে সাপোর্ট করছে না কি জানি না। সাকিবুল ভাই এতদিন কোথায় ছিলেন, এতক্ষণে আসলেন? সাকিবুল ভাই কমেন্ট করছে, কি খবর ভাই? ভালো ভাই, আপনার খবর কি? সাকিবুল ভাই কোথায় ছিলেন এতদিন? নোয়াখালীতে। হ্যাঁ নোয়াখালীতে। ধন্যবাদ এত দূর থেকে দেখার জন্য ধন্যবাদ। আমি সিলেট থেকে বলতাছি। সাকিবুল ভাই কমেন্ট করছে, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন বলো। শুভ সকাল সাকিবুল ভাই। বাবুল ভাই পরিবারের সবাই কেমন আছে? বাবুল ভাই পরিবারের সবাই কেমন আছে বলবে। সাকিবুল ভাই কমেন্ট করেছে ভালো। ভাই সাকিবুল ভাই পরিবারের সবাই কেমন আছে বলো। সকালবেলা কোন নাস্তা কি হয়েছে? পাঁচজন লাইভে পাঁচজনকে বলি কমেন্ট করো, সবাই কমেন্ট করো। পাঁচজনের মধ্যে সবাই কমেন্ট করো, কোথায় থেকে লাইভ দেখছো, খাইছো না খায়। হ্যাঁ সকালবেলা উঠে লাইভে মুখ মানে ব্রাশ করে মুখ দিয়ে হাত মুখ দিয়ে লাইভে কথা বলতেছি আপনাদের সাথে। খাইনি, খাইনি, এখনো নাস্তা করিনি, এখনো নাস্তা করেছি আর করিনি। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সাকিবুল বাবুল ভাই, বাবুল ভাই কেমন আছো বলো। চারজন লাইভে চারজনকে বলি লাইক করে দিয়ে কমেন্ট করো, প্লিজ লাইক করে দিয়ে কমেন্ট করো। সবাই লাইক করে দিয়ে কমেন্ট করবেন, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো। সাকিবুল ভাইয়া কমেন্ট করেছে, না খাই নাই, এখনো নাস্তা করোনি, এত দেরিতে করো। তো সবাই কমেন্ট করো। ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি। বাবুল ভাই কেমন আছেন বলো। বাবুল ভাই কেমন আছো বলো। দুইজন লাইভে, দুইজনকে বলি লাইভে এসেছো, লাইভে কমেন্ট করো, সবাই কমেন্ট করো। তোমার পরিবারের সবাই কেমন আছে? ভালো আছি। আপনার পরিবারের সবাই কেমন আছে সাকিবুল ভাই বলো। বাবুল ভাই কমেন্ট করো, আপনার পরিবারের সবাই কেমন আছে বলবে। তিনজন লাইভে, তিনজনের মধ্যে সাকিবুল ভাই একজন, বাবুল ভাই একজন, আর একজন লাইভে এসেছে। ভাই কমেন্ট করো, কোথায় থেকে লাইভ দেখছো? তিনটা লাইক হয়েছে, কিন্তু আরে একটা লাইক কে তুলে নিয়েছে, আবার দিয়ে দিছে। সাকিবুল ভাই ভালো? হ্যাঁ ভালো, ধন্যবাদ। তো সাকিবুল ভাই এখনো কি ঘুমাচ্ছেন? এখনো কি শুয়ে আছেন? সাকিবুল ভাই পাঁচজন লাইভে, পাঁচজনকে বলি লাইভে এসেছো, কমেন্ট করো, কোথায় থেকে লাইভ দেখছেন, কোথায় থেকে লাইভ দেখছেন বন্ধুরা কমেন্ট করো। চারজন ভালো, ভালো আছে সবাই, ধন্যবাদ।
বাবুল ভাইয়া কি পড়াশোনা করেন? বাবুল ভাই পড়াশোনা কি করেন বলবে। আর সাকিবুল ভাই কোন শ্রেণীতে পড়ো একটু বলবে। চারজনকে বলি সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করবে। বড় পাঁচজন এখন, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করবে, সবাই সাবস্ক্রাইব করবে। বাবুল ভাই যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে বাবুল ভাই। হ্যাঁ, নাতুরাল নাতুরাল ভাইয়া কমেন্ট করছে বন্ধু লাগবে। হাই বন্ধু লাগবে। হ্যাঁ হ্যাঁ, আমারও বন্ধু লাগবে ভাই। কমেন্ট করো কোথায় থেকে লাইভ দেখছো, আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন বলো, কোথায় থেকে লাইভ দেখছো বলো, কোথায় থেকে লাইভ দেখছো বলো ভাই। আর বাবুল ভাইকে বলতাছি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবে। পাঁচজন লাইভে কমেন্ট করো ভাই, কোথায় কোথায় থেকে লাইভ দেখছেন, কেমন আছো বলো। নাতুরাল নাতুরাল ভাইয়াকে বলতাছি কোথায় কেমন আছো বলো, শুভ সকাল, কোথায় থেকে লাইভ দেখছো একটু বলো। পাঁচজন লাইভে, পাঁচজনকে বলি লাইভে কমেন্ট করো, সবাই কমেন্ট করো। 30টা লাইক চাইছি, 30টা লাইক করে দাও, সবাই কমেন্ট করো। পড়াপড়ি কোন শ্রেণীতে পড়ো বাবুল ভাই, কোন শ্রেণীতে পড়াশোনা করেন বলবে। বাবুল ভাই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ নাতুরা ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন বলে যাও। গেলেন কোথায়? তিনটা কমেন্ট করে গেলেন। পাঁচজন লাইভে, পাঁচজনকে বলি, হ্যাঁ পাঁচজনের মধ্যে তিনজন কমেন্ট করতেছে, দুইজনকে বলি লাইভে জয়েন করেছো, ধন্যবাদ। কমেন্ট করো কোথায় থেকে লাইভ দেখছো বলো। পাঁচজনকে বলি কমেন্ট করে, সবাই কমেন্ট করো। নয়জন লাইভে, নয়জনকে ধন্যবাদ, ধন্যবাদ। নয়জনের মধ্যে সবাই যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর লাইক করে দিয়ে কমেন্ট করো। আর সবাই লাইক করে দিয়ে কমেন্ট করো প্লিজ, সবাই লাইক করে দিয়ে কমেন্ট করবে। তুমি কোন ক্লাসে পড়ো বাবুল ভাইয়া কমেন্ট করছে। আমি ক্লাস 10 পড়ে বাদ দিয়ে দিছি, ক্লাস 10-এ পড়ে বাদ দিয়ে দিছি ভাই। আপনি কোন শ্রেণীতে পড়েন বলো। পাঁচজন লাইভে, পাঁচজনকে বলি যে কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ কমেন্ট করো, শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও, শেয়ার করে দিলে মানুষ হয়ে যাবে। সবাই শেয়ার করে দাও প্লিজ।
সাতজন, সাতজনকে বলি লাইভ জয়েন করেছে, ধন্যবাদ। সাতজন বন্ধুরা সবাই কমেন্ট করো, কোথায় থেকে লাইভ দেখছো কমেন্ট করো প্লিজ। কোথায় থেকে লাইভ দেখছেন সাতজন বন্ধুরা কমেন্ট করো আর লাইক করে দাও প্লিজ। অনেক অনেক সময় থেকে তিনটা লাইক, সবাই 10টা লাইক অন্তত পক্ষে করে দাও। একজন লাইক করে দিয়েছে, ধন্যবাদ। তো বন্ধুরা আরও 10টা লাইক করে দাও প্লিজ। পাঁচজনের মধ্যে যদি পাঁচটা লাইক করে দেওয়া নটা হয়ে যাবে বন্ধু। তো লাইক করে দাও, সবাই লাইক করে দাও। পাঁচজন বন্ধুরা সবাই লাইভে কমেন্ট করো, সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। এখন চারজন, চারজনকে বলি কমেন্ট করো, কমেন্ট করো। চারজন বন্ধুরা কোথায় থেকে লাইভ দেখছো বলো। চারজন বন্ধুরা কোথায় থেকে লাইভ দেখছো একটু বলবে। আচ্ছা পাঁচজন, পাঁচজন, এখন পাঁচজনকে বলি কমেন্ট করো, কোথায় থেকে লাইভ দেখছেন বলো। সবাই কমেন্ট করতেছে না। 4-5 দিন আগে আমি লাইভে কথা বলতেছি, অনেক অনেক মানুষ হয়তো, আর এই কদিন লাইভে আসেনি বলে 5-6 দিন কাজে কামে ব্যস্ত থাকায় বলে এখন মানুষ একদম কম হয়। আর মানুষ হলেও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে না। জানি না আমার সাথে এরকম কেন হয়, সবাই লাইভে এসে চলে যায়, লাইক কমেন্ট সাবস্ক্রাইবও করে না। ভিডিওটাও এমন হয় ভিউ হয়ে যায় বেশি, লাইক একদম কম হয়, কমেন্টও একদম কম হয়, সাবস্ক্রাইব আরও কম হয়। তো বন্ধুরা সবাই লাইক কমেন্ট করো। বাবুল ভাইয়া কমেন্ট করেছে আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, তাহলে তুমি আমার অনেক ছোটো বাবুল ভাই, তুমি করে বলবো বাবুল ভাই তুমি আমার অনেক ছোটো। ধন্যবাদ ভাই নোয়াখালী থেকে লাইভ দেখার জন্য। তো বাবুল ভাইয়াকে বলি, আপনার কি ইউটিউব চ্যানেল আছে? বাবুল ভাই তোমার কি ইউটিউব চ্যানেল আছে বলবে? চারজন লাইভে, চারজনকে বলি কমেন্ট করো। 18 মিনিট হয়ে গেছে, হ্যাঁ 18 মিনিট হয়ে গেছে, আমিও চলে যাব। অনেক সময় থেকে লাইভে আসি, সবাই থেকেও আমাকে কমেন্ট করতেছে না, লাইভে লাইকও করতেছে না। তো বললাম থেকে কি করব, কাজও আছে তাই। না না, তো ভাই বাবুল ভাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবে। পাঁচজন লাইভে, পাঁচজনকে বলি লাইক করে দিয়ে কমেন্ট করো প্লিজ। 10টা লাইক করে দাও, 5টা তো হোক, তারপর 5টা হবে, 5টা তো হবে।
কোথায় থেকে লাইভ দেখছেন বলো? পাঁচজন বন্ধুদেরকে বলি, কোথায় থেকে লাইভ দেখছো বলো? নয়জন। তো নয়জনকে বলতাছি, নয়জনের মধ্যে যদি ছয়টা লাইক করে দাও তাহলে 10টা হয়ে যাবে। প্লিজ 10টা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করো। হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করো, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করে কমেন্ট করো প্লিজ। নয়জনের মধ্যে ছয়টা লাইক করে দিলে 10টা হয়ে যাবে। বন্ধুরা সবাই চলে যাচ্ছে। হ্যাঁ, পাঁচজনের মধ্যে একটা লাইক করে দিয়ে পাঁচটা করে দাও প্লিজ, পাঁচটা লাইক করে দাও, পাঁচটা লাইক করে দাও, সবাই পাঁচটা লাইক করে দাও আর লাইভে জয়েন করো। ধন্যবাদ সাতজনকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা লাইক কে দিয়েছে, ধন্যবাদ। সাতজনের মধ্যে পাঁচটা লাইক করে দিলে আমার 10টা লাইক হয়ে যাবে। আবার লাইক একটা দিয়ে কে লাইক তুলে নিয়েছে ভাই, গিফট দিয়ে আবার গিফটটা তুলে নেন তো বাবা, ভালো লাগে না। হ্যাঁ, কোথায় থেকে চারজন বন্ধুরা একটা লাইক করে দিয়েছে, ধন্যবাদ। আরও সাতজন বন্ধুদেরকে বলি, সাতজনের মধ্যে পাঁচটা লাইক করে দিলে 10টা লাইক হয়ে যাবে। তো সবাই 10টা লাইক করে দাও আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, বুঝেছো? কমেন্ট করো কোথায় থেকে লাইভ দেখছেন সাতজন বন্ধুরা। কত সময় থেকে সবাইকে বলতে বলতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। 4-5 দিন লাইভে আসিনি বললে এত সাপোর্ট কম পাচ্ছি এই কদিনের মধ্যে। বন্ধুরা সবাই লাইভে জয়েন করো। আর একটা লাইক কে দিয়ে লাইক তুলে নিয়েছে ভাই, কমেন্ট করো। লাইক দিয়ে লাইক তুলে নেন কোনো গিফট যদি কারোর কাছে দাও তাহলে যদি গিফটটা নিয়ে নাও তাহলে হয়। তো যে পাঁচটা লাইক ফুটিয়ে দিয়েছে তাকে বলি পাঁচটা লাইক করে দাও। আর সাতজনকে বলি লাইভে জয়েন করেছেন, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। কিন্তু কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। কোথায় থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কোথায় থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে বলে যাও, কমেন্টে বলে যাও।
কোথায় থেকে লাইভ দেখছেন আটজন বন্ধুরা একটু বলো। আরেকজন লাইভে এসেছে, নাম হলো সাহাত আক্তার, সাহাতি আক্তার, সাথী আক্তার কমেন্ট করেছে বড়ইশাল থেকে, ধন্যবাদ। বড়ইশাল থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সাথী আপু। সাথী আপু ধন্যবাদ। সাথী আপু কেমন আছেন? শুভ সকাল সাথী আপু। ছয়জন লাইভে, ধন্যবাদ। ছয়জনকে বলে কমেন্ট করো, সবাই কমেন্ট করো। সাথী আপু কেমন আছেন? সাথী আপু ঠিক বলেছেন। হ্যাঁ, ঠিক বলেছি ভাই। এরকম তো কেউ যদি সাপোর্ট চাই, হ্যাঁ সাপোর্ট করবো। তুমি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে প্রথম ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, প্রথম ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, তাহলে সাপোর্ট করে দেবো। আর আটজনকে বলি, কোথায় থেকে লাইভ দেখছো একটু বলবে। সাথী আক্তার কেমন আছেন বলো। ওকে আচ্ছা বলে যাও কেমন আছো বলো, লাইভে থাকো বন্ধুরা। পাঁচজনকে বলি পাঁচটা লাইক করে দিলে কিন্তু 10টা লাইক হয়ে যাবে। ভালো, ধন্যবাদ। সাথী একটা লাইক করে দিয়ে যাও। সাথী আপু একটা লাইক করে দিলে ছটা লাইক হয়ে যাবে, তো একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে যাবে। তোমাকেও সাপোর্ট করবো যদি সাবস্ক্রাইব করে গিয়ে কমেন্ট করো। আর সাথী আপুকে বলি একটা লাইক করে দিলে ছটা হয়ে যাবে। আর আটজন লাইভে, আটজনকে বলি লাইক করে দিয়ে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করবে। আটজন বন্ধুরা, আটজন বন্ধুরা লাইভে এসেছো, ধন্যবাদ। কমেন্ট করো কোথায় থেকে লাইভ দেখছো, কমেন্ট করো বন্ধুরা কোথায় থেকে লাইভ দেখছেন একটু বলো। এখন তিনজন। আর লাইক করে দাও সবাই। লাইক করে দিলে কি এমন হবে? লাইক করে যদি একটা দাও তাহলে কি এমন হবে আল্লাহ জানে। আবার লাইকটা দেখ কে আবার লাইক দিয়ে আবার তুলে নে, এরকম কে করে আল্লাহ জানে। এরকম যদি লাইক দিয়ে দাও তাহলে লাইকটা আবার তুলে নেওয়ার দরকারটা কি? বললাম না, গিফট যদি কারোর কাছে দাও, যদি আবার গিফটটা তুলে নাও তাহলে হয়। মানুষের মনে হয়। বাবুল ভাইয়া কমেন্ট করেছে, বিদায় আমি মোবাইল দেখবো না। হ্যাঁ হ্যাঁ ভাই চলে যাও, এতক্ষণ থেকে লাইভে এসেছো ধন্যবাদ। এতক্ষণ কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বিদায়।
হ্যাঁ, পাঁচজনকে বলি কমেন্ট করো কোথায় থেকে লাইভ দেখছো, আমিও যাবো গিয়ে। তো বন্ধুরা, সবাই কমেন্ট করবে কি যাবো গিয়ে, যাবো গিয়ে, সবাই কমেন্ট করো। আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সন্ধ্যার সময় লাইভে আসবো, সবাই সন্ধ্যার সময় লাইভে জয়েন করবে। তো এই মুহূর্তে ভালো থাকো, আল্লাহ হাফিজ। সন্ধ্যার সময় সবাই লাইভে জয়েন করবে প্লিজ।